বরং আমি তো বলবো স্যার, আমাদের একটু ভেবে দেখা দরকার। একবার ভেবে দেখুন, যখনই প্রত্যুষের কাছে একটা ফোন গেল, যে ফোনে ওকে বলা হলো যে অর্ণা তার বাবা, তার বাড়ি, তার সম্পত্তি সবকিছু ছেড়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ওকে বিয়ে করতে চায়, ও কিন্তু ছুটে চলে গিয়েছিল প্রাণের ঝুঁকি নিয়ে অর্ণার কাছে। তাহলে স্যার, যদি সম্পত্তির লোভেই ও বিয়ে করতে চাইতো, তাহলে কি এইভাবে প্রাণের ঝুঁকি নিয়ে অর্ণার কাছে ছুটে যেত স্যার? নিশ্চয়ই যেত না। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা, খুবই দুঃখের যে আমার বিপক্ষীয় বন্ধুকে এই কথাটি আমাকে বুঝিয়ে বলতে হচ্ছে, কিন্তু তাও আমি বলতে বাধ্য হচ্ছি যে কারো সম্পত্তি কেউ যদি কাউকে দেব না মনে করেন, তাহলে সেটি জোর করে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া যায় না। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে অনিমেষ চ্যাটার্জি যদি মনে করতেন যে তিনি তার সম্পত্তি তার মেয়েকে দেবেন না, অর্থাৎ অর্ণাকে দেবেন না, প্রত্যুষকে দেবেন না, তাহলে তারা সম্পত্তি পেত না। শুধুমাত্র প্রত্যুষ অর্ণাকে বিয়ে করেছে বলে অনিমেষ চ্যাটার্জির সব সম্পত্তি গড় গড় করে গড়িয়ে গড়িয়ে ওর কাছে চলে আসতো, এমনটা ভাবা শুধু হাস্যকরই নয়, আমার বিপক্ষীয় বক্তার অজ্ঞানতার পরিচয়ও এতে আমি পাচ্ছি বটে।
Objection your honour. আমার বিপক্ষীয় বন্ধু একই পেশায় থাকা আরেকজন মানুষের প্রতি যে সম্মান জানাতে হয়, উনি বোধহয় সেটা ভুলে যাচ্ছেন। এক্ষেত্রে আমার যেটা বক্তব্য, অনিমেষ চ্যাটার্জির একমাত্র সন্তান অর্ণা চ্যাটার্জি, বাবা হিসেবে তার সন্তানের প্রতি দুর্বলতা থাকাটাই স্বাভাবিক। যদি ঘটনাটা সত্যি ঘটে যেত, হতে পারে এক্ষেত্রে মেনে নিতেন অনিমেষ চ্যাটার্জি। সেক্ষেত্রে তার একমাত্র সন্তানের নামে সে তার একটা নির্দিষ্ট সম্পত্তি লিখে দিতেন। তাহলে ছলে বলে কৌশলে প্রত্যুষ সেনগুপ্ত আদতে সেই সম্পত্তিটা হাতাবার জন্যই এগিয়েছিলেন।
আমার খুব হাস্যকর লাগছে স্যার যে কি হলে কি হতো। আমরা নিশ্চয়ই সেটা নিয়ে এখানে আলোচনা করতে আসিনি। আমরা নিশ্চয়ই আমাদের কল্পনার ওপর ভর করে উপন্যাস রচনা করতে এখানে আসিনি। আমরা দুজনেই আইনজীবী, লেখক নই। আমাদের এখানে শুধুমাত্র বাস্তবের মাটিতে পা রেখে যেটুকু সত্যি সেটুকু নিয়েই আলোচনা করার কথা। কি হলে কি হতে পারতো বা যেটা হয়নি সেটা যদি হতো, সেটা আলোচনা করার জায়গা এটা নয়। সাহিত্য প্রতিভা অন্যত্র প্রয়োগ করবেন, আদালত কক্ষে নয়।
আপনারা বসুন। আচ্ছা দেবলোকবাবু, আপনি অভিযোগকারী অনিমেষ চ্যাটার্জিকে প্রশ্নোত্তর পর্ব শুরু করুন।
Okay sir.
অনিমেষ চ্যাটার্জি, উইটনেস বক্সে আসুন। পবিত্র গীতায় হাত রেখে বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
অনিমেষ চট্টোপাধ্যায়।
আপনি কি করেন?
আমার অনেকগুলো বিজনেস আছে, বলতে পারেন আমি একজন শিল্পপতি।
অর্ণা চ্যাটার্জি কি আপনার একমাত্র সন্তান?
হ্যাঁ।
অর্ণা চ্যাটার্জির বিবাহের পর আপনার সাথে তার যোগাযোগ ছিল না ছিল না?
না।
কেন?
প্রত্যুষ বলে একটি ছেলে তখন আমার মেয়েকে ক্যাপচার করেছিল। মানে আমার মেয়ে খুব সরল, সাদাসিধে, ভালো। তো প্রত্যুষ ওকে বুঝিয়েছিল যে আমার মতো খারাপ লোক এই পৃথিবীতে আর হয় না। সেই জন্য আমার মেয়ের সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হয়, যদিও সেটা আমার দিক থেকে নয়, আমার মেয়ের দিক থেকে। তারপরে আমি যখন সেটা জানতে পারি তখন আমি আমার মেয়ের জন্য একটি সুপাত্রের সন্ধান করি। সংকল্প চট্টোপাধ্যায়, IT engineer, অত্যন্ত ভালো ছেলে। কত ভালো ছেলে সেটা এখানে যারা উপস্থিত আছেন তারা প্রকাশ্যে স্বীকার না করলেও মনে মনে নিশ্চয়ই স্বীকার করবেন। আর সত্যি এত ভালো ছেলে। দেখুন স্যার, মানে আমার মেয়ে তো প্রত্যুষের প্রেমে পাগল হয়েছিল, তা সত্ত্বেও একটা সময় আমার মেয়ে স্বীকার করে যে সংকল্প সত্যি পৃথিবীতে বিরল এবং ওকে ভালোবেসে ফেলে।
আমরা এখানে কোনো কম্পারেটিভ স্টাডি করতে আসিনি, আপনি আপনার বিষয় স্থির থাকুন।
স্যার, এইভাবে আমার মক্কেলকে যদি কথা বলতে বাধা দেওয়া হয় তাহলে তো উনি কোনো কথাই বলতে পারবেন না। উনি এখানে নিজের মনের ভাব প্রকাশ করছেন, সেক্ষেত্রে দু একটা কথা উনি বলতেই পারেন। আমার মনে হয় এই কথা বলার স্পেসটুকু আমাদের সকলের ওনাকে তৈরি করে দেওয়া উচিত, কারণ এটা ভুলে গেলে চলবে না, উনি একজন বাবা এবং ওনার ক্ষতিও কিন্তু কম হয়নি।
বলার স্পেস তৈরি করে দেওয়া মানে এটা নয় যে উনি শুধু আমার ক্লায়েন্ট প্রত্যুষ সেনগুপ্তর দিকে কালি ছুড়ে যাবেন। আমাদের কাছে এখনো অবধি কোনো প্রমাণ নেই স্যার যে প্রত্যুষ সেনগুপ্ত এই কাজটি করেছেন।
উনি শুধু সেটুকুই বলছেন যেটুকু ওনার মনে হচ্ছে, যেটুকু উনি বিশ্বাস করেন, যেটুকু উনি পরোক্ষভাবে বিশ্বাস করেন এবং যেটুকু উনি নিজে মনে করছেন প্রত্যুষ সম্পর্কে, যার কোনো প্রমাণ নেই। তাই আমি ওনাকে অনুরোধ করব আদালতের সময় নষ্ট না করে যেটুকু জিজ্ঞাসা করা হচ্ছে শুধু সেটুকুরই উত্তর দেবেন।
স্যার, প্রশ্নটা কিন্তু আমি করছি, উনি নন। সুতরাং আমি কিভাবে প্রশ্ন করব, আমি কি প্রশ্ন করব, উনি কি উত্তর দেবেন, সেটা বোধহয় আমার বিচার করা উচিত।
এই প্রশ্নোত্তর পর্বে যদি কোনোভাবে আমার ক্লায়েন্টকে বা তার পরিবারকে অসম্মানিত করা হয় তাহলে কিন্তু আমি প্রতিবাদ করব স্যার।
আপনি সুনির্দিষ্ট প্রশ্ন করুন আর আপনিও সুনির্দিষ্ট উত্তর দিন।
Thank you sir.
Sorry sir, আসলে আমরা মন থেকে একেবারে ভেঙে গেছি। আমাদের এতটুকু একটা মেয়ে এই বয়সে বিধবার সাদা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, আর যখন আমরা জানি ওর এই ক্ষতিটা কার জন্যে হয়েছে।
আপনার মনে মনে জানাটাকে আমরা কোনোভাবে আমল দিতে পারছি না। এইখানে কোর্টে দাঁড়িয়ে যেটা প্রমাণ হবে, যেটা জানা যাবে, আমরা শুধু সেটিকেই গুরুত্ব দেব। আপনি প্রসঙ্গে আসুন।
আপনাকে আমি অনুরোধ করছি যে আমার ক্লায়েন্টকে এভাবে বারবার আপনি ইমোশনালি আঘাত করবেন না।
আপনার ক্লায়েন্ট যদি উত্তর দিতে গিয়ে এতটা ইমোশনাল হয়ে পড়েন তাহলে তো মুশকিল, মানে ওনার প্রত্যেকটি উত্তরের সঙ্গে তো ওনার ইমোশন জড়িয়ে থাকবে। না মানে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে উনি যদি এতটাই ওনার আবেগের দ্বারা চালিত হন তাহলে আপনার কোনো প্রশ্নেরই উত্তরে উনি সঠিক সত্যিটা বলতে পারবেন না এবং গ্রহণও করতে পারবেন না।
আপনি অযথা তর্ক করছেন, আপনি আমাকে আমার কাজটা করতে দিন। হ্যাঁ, আপনি বলুন।
তারপরে আমি আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ স্যার, বিয়ের দিন আমি পুলিশের ব্যবস্থা করেছিলাম, কিন্তু কারা ওকে ডেকে নিয়ে যায়, কিভাবে অ্যাক্সিডেন্ট হয় আমি কিছুই জানি না, কারণ আমি সেদিন অত্যন্ত ব্যস্ত ছিলাম। আর ওই ঘটনার ব্যাপারে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ প্রমাণও আমার বিরুদ্ধে নেই। হ্যাঁ, সেই সময়ে যেহেতু আমার মেয়ের সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হয়েছিল, আর অনেকে ওকে বোঝাচ্ছিল যে পৃথিবীতে আমি নাকি ওর সব থেকে বড় শত্রু, সেই জন্য ওর হয়তো মনে হয়েছিল যে কাজটা আমি ঘটিয়েছি। কিন্তু স্যার, আমার শিক্ষা, আমার রুচি কোনোদিনই এই কাজটা করতে আমাকে অনুপ্রাণিত করবে না।
অনিমেষবাবু, এবার আপনি আমাকে বলুন যে আপনার মেয়ের সঙ্গে আপনার যোগাযোগ ছিল না কেন?
হয়তো মেয়ের আমার উপরে অভিমান হয়েছিল, কারণ আমি ওর সঙ্গে প্রত্যুষের বিয়েটা মেনে নিইনি।
বিয়ের পরে ওরা বিদেশ চলে যায়। তো জামাইয়ের সঙ্গে আমার যোগাযোগ ছিল, আর ওর কাছ থেকে আমি জানতে পারি যে প্রত্যুষ নিয়মিত ওদের বাড়িতে যেত, ওদের পরিবারের একটা অংশ হয়ে গিয়েছিল। তো আমি আমার জামাইকে সাবধান করি, বলি, কিন্তু ও এত ভালো ছেলে, ও কখনো প্রত্যুষের সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেনি, কোনো দিন বলতে পারেনি যে তুমি আমাদের পরিবারের কোনো অংশ নও, তুমি আমাদের বাড়িতে এসো না। এই সুযোগে প্রত্যুষ আমার প্রতি আমার মেয়ের রাগটাকে জিইয়ে রাখল। আমার মেয়ে আমার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিল। আমি কিন্তু যোগাযোগ রাখতাম। তারপর যেদিন খবর পেলাম যে আমার জামাই মৃত্যু হয়েছে, আমি আর আমার স্ত্রী ওর কাছে ছুটে গেলাম, কারণ ওর এত বড় বিপদের দিনে আমরা তো অভিমান করে দূরে থাকতে পারি না। তো আমাদের সঙ্গে কথা বলার পরও বুঝতে পারলো যে যদি প্রথম থেকেই আমাদের কথাটাও শুনতো তাহলে এই ক্ষতিটা ওর হতো না।
তার মানে আপনি এটা বলতে চাইছেন যে আপনার মনে আর কোনো দ্বিধা নেই যে এই কাজটা কে করেছে?
আপনার মনে আছে স্যার, আমার জামাই সংকল্পকে ভোরবেলায় ঢাকুরিয়া স্টেশনে ডাকা হলো। সেখানে তাকে ট্রেনের সামনে ধাক্কা মেরে খুন করা হলো। সে খুনটা কে করতে পারে?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।